জিজ্ঞেস আবা কি তার হুত কই ইয়া নাই মশারি নাই, কাছে তো একটা সিফাত চাচ্চা, সিফাততে বার করে দেখে মশারির অনেক জায়গা দিয়া দরজা খোলা, জানালাও আছে, জায়গায় জায়গায় দরজা জানালা কিটা রাখছে মশারির ইন্দুরে। এই মশারি যখন গা দইছে এতে লাগাইছে, তখন মশায় আগে তো কামড় দিয়ে উড়া যেত, তখন ভিতরে থেকে ঘুরে ঘুরে কামড়ায়। তো বুঝছে এই মশারি টাঙ্গাইয়া লাভ হইতো না। ওই দোহানদার মনে আছে নি কথা, ওই নতুন দোহানদার হেতে তো দোহান হেতারে গিয়ে ডাক দিছে রাইতের বাজে না কয়টা, ইয়া কয় উঠ, তে ফাল দিয়ে উঠছে পরে কয়টা কয়েল দে, তো তে কয়েল দিছে পরে কয়টা হাতেন কয় যা টেহালে আমরা কিবা গেছি আমরা বাড়ি দোহানে সহালে টেহা নিস, তখন টেহা আনছি না দিয়ে কয় না আম্মাই কইছে রাইতে দোহানের বাহির না ব্যস্তা, কারণ তুই আমার শাশুড়ি বুঝে কইস ইয়া দে তো কয়েল দে ঘুমাইতে পারতাছি না। এই কয়েল নিছে কয় টেহা না, এই কয়েল না আড়াই টেহা, কয়েলের দাম কত? আড়াই টেহার কয়েল কমালানা টেহা দিয়া লাগব, সহালে টেহা দিব দূরের কথা, সপ্তাহ গেছে মাস গেছে বছর গেছে, আড়াই বছর। কয় বছর? কয়েলের দাম কত? আড়াই টেহার কয়েলটা আড়াই বছর ঘুরাইছে। এবার সেইটা প্রেস ক্লাবের সভাপতির কাছে গিয়ে বিচার দিছে, সাংবাদিক সাহেব আমার অন্যায়টা কি তা খালি আপনি এটা কইয়া দিবেন। কয় কি তো হয়েছে? কয় আড়াই টেহার একটা কয়েল বেচা যে আড়াই বছর ঘুরাইতেছে, আমি আড়াই টেহার কয়েল কয় টেহা লাভ করছি? না হইলে সাইডা না, বেশিতে বেশি হলে গরুর কয়েল হইলে আড়া না, আর বালা কয়েল হইলে কোম্পানির কয়েল হইলে সাইডানার বেশি কোনো আপনি লাভ করতেন পারছেন না। আর গরুর কয়েল যেটি বানায় হোম না, এটি না হইলে তা আড়ানা লাভ করছে দূরে দূর। কয় বছর না ঘুরাইতে আছে? সাংবাদিক সাহেব কইসা পরে সাংবাদিক সাহেব থাক তুমি মারত না, এটা আমার দেখা হইলে এবার তো হোম না যায়, আমি এবারে রাখ দিয়া কইয়া দাম টেহারা দিয়া দিত। সাংবাদিক সাহেব স্কুলের কোনাত ফাইয়া জিজ্ঞেসে, ও এই এবারে যে দোহান দিছে বিদেশ তাইয়া, তুমি কয়েল নিস্তানি একবার, কই এটা কি আপনার পর্যন্ত আইছে? কয় তো আইতো না, তুমি একটা আড়াই টেহার কয়েল আড়াই বছর ধরে ঘুরাইতে আসো। দেখ আর বাচ্চারা সাংবাদিক সাহেবের লগে আইয়া সেটা দোহানদারি ধরছে, এই তোর মতো খাটাস দোহানদার তো দেখছি না, তোর একটা কয়েলের লেগে তুই সাংবাদিক সাহেবের কাছে বিচার দিছ, তোর মতো খাটাস দোহানদার, টেবিলে খাটাস দোহানদার, আর হেতে যে আড়াই টেহার কয়েল আড়াই বছর ঘুরাইতেছে তে বালা। কথা তো আরেকটা মনে পড়ছে, একটা যে কইর খাইয়া খাইয়া যাইতে আছে, তো ফিসে দিয়ে আরেকটা ওই হেতে সাবাইয়া হালায়, ফিসে দিয়ে আরেকটা মুহ লইয়া লইয়া শোয় সাবাই শোয় শোয় আর কয় কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাওয়াই না খাটাস তুই শুই নাই বালা, খাওয়াই না খাটাস তুই নাই বালা, তুই বেটা আড়াই টেহার কয়াল আড়াইটা বছর ঘুরাই সত্তারে, এটা সাংবাদিক সাহেব হুননে তোর ইজ্জত গেছে গা, তোর মতো খাটাস কি দুই নিতেছে নি বেড়া, তুই আড়াই টাকা দিয়ে এনার ভিতরে লাভ করলে কয় টাকা করছে, এইটা করলে তো তার গোটাসার করছ, অহন্তে আবার খেত বেচা বিদেশ যাওয়ার লাইন হইছে, ঠিক কিনা কয়? আমরা তো সেই মানুষ বেড়া, আমরা তো সেই মানুষ, আমরা ভালো মানুষকে আমি চিনি না বাংলাদেশে। দোহান বাড়ি খাইয়া তোমরা ঘুরাও, বাস উঠতে সেটা ভাড়া দাও না, কন্ট্রাক্টরটা ধমক দাও, আমরা বাড়ি গাড়া দিয়ে বাচ্চারে হ্যাঁ তো ডরে আর টাকা খুঁজছে না, কি যেমন একটা পজিশন লইছিল তে, হ্যাঁ তো ডরে আর টাকা খুঁজছে না। বা কেয়ামতের ময়দানে খেয়াল রাখো, লেখা রাখো, আমি মোশতাক ফয়েজী দায়িত্ব নিয়ে বলছি, কিয়ামতের ময়দানে নামাজের জন্য খুব কম লোক আটকাবে, রোজার জন্য খুব কম লোক আটকাবে, বেশিরভাগ লোক আটকাবে ওই যে জমিনের লাইন ঠেলছে আরেক বেটার খাতো ঢুকছে, ওই যে দোহান বাই খাইছে ঘুরাইছে বা চুরছে ভাড়া দিছে না, এই লোকগুলা বেশিরভাগ লোক কিয়ামতের ময়দানে আটকে যাবে, ঠিক কিনা কও? তবে বান্দার হক, বান্দার হক, আল্লাহর হক আল্লাহ মাফ করে দেবেন। এই ব্যাপারে ইন্টারফেয়ার করার, এই ব্যাপারে নাক গলানোর কারো কোনো সুযোগ নাই। আল্লাহ যদি কয় এই যাও তোমার মাফ করে দিলাম, কয়েক ওয়াক্ত নামাজ কাজা আছে, এই দুইটা ফাতলা ফাতলা ফিটে দিয়া আরে সরে তো তো দৌড় দিয়ে গিয়ে জান্নাত ঢুকা লাইলে আল্লাহ যদি অনুমতি দিতে পারবো, কিন্তু যে বেটার টেহা বাইরে খাইছে আড়াই টেহা, হ্যাঁ বেড়া গিয়া সামনে দিয়া দাঁড়াইবো, কই যা কই যা, আল্লাহ কইছে জান্নাত যাইতাম, কয় পরে আড়াই টেহার খবর কিতা সেটা দিয়ার পরে গাইয়ার এর আগে আর খাইক দিয়ান না। ওখানে হাতে গো ভাই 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 মাপ চাই তোর ফাউরির ধরি, আমিও তো আপনার ফাও ধরছি আড়াই টেহার লাগিয়া, আপনি দিচ্ছেন না তো হেবলা, আমার ফানা টেহার লাগে আপনার ফাও ধরছি, আপনি দেন নাই, ওখান ফাও ধরেন কে রে? কয় নাগাইশের হুজুরে কইছে রে, এই কারণে বিলে আটকাই নাই রে, ওখান তো আটকা তো খাইয়া লাইছি রে, তুই টেহারা দিয়ে আমি দেব দিয়ে করি করাম, তুই আমার কোনো মতে গুচুরি আগে ভিতরে ভিতর দেওয়ার পরে দিয়ে করি তোর লাগে। কয় না না না, আগে হিসাব মিলাইয়া এরপরে জান্নাত তো যাইবেন। আল্লাহ হুন্না লাইব, আল্লাহ কইব কাটা রে না, আল্লাহ সান্নাত তুই আমার আটকাই লিছে। কয় কে রে? কয় তেবিল আমার কাছে টেহা পা। আল্লাহ কইব ফাই দি, কয় হা আল্লাহ ফাই তো, অস্বীকার করে তো লাভ নাই, এর আগে মিশা কথা কইয়া চাইছে ধরা ঘুরে জিজ্ঞা ফাই নি রে। তা আল্লাহ কইব তে কইব হ আল্লাহ ফাই দো। কয় তো টেহা পয়সা মিল করে দিয়া লাও না। কয় টেহা পয়সা তো নাই দাম করতে। কয় তো হইলে কি করবা? কয় তে দি কয় আড়াই টেহার বদলি বিলে পাঁচশো সোয়াব দিয়া লাইতা। কয়শো? বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের বর্ণনা। তে দি আমারে কয় টাকা দিতে না পারলে পাঁচশো সোয়াব মিলে দিয়া লাইতা। আল্লাহ ডাক দিয়া কইব যেমনে পারো তারে হাত করে তুমি জান্নাত যাইগাও। তা তো পাঁচশো সোয়াবের কমে মানে না। এবার চিল্লান দিয়া কইব বেড়া শীতের ভিতরে কম্বল লাথি দিয়া হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা একটা সোয়াব কামাই করতে কত কষ্ট হইছে রে, আড়াইটে হাল লাগিয়া তোরে পাঁচশো সোয়াব দিয়ে যাবে, কি একটা বুঝার কথা কইলি নি? আমি তো কত বুঝাইয়া বুঝাইয়া কইছি, তুমিও তো বুঝার মানুষ, হেবলা বুঝ মানছো না। আমি তো দেশে থাকতাম চাইছিলাম কোনো মতে ফেডে বাতে দোহানটা দিয়া বউ বাচ্চা লইয়া বুড়া মারারে চাইতাম, তুমি তো আমারে থাকতাম দিলা না, তোমরা আমার ডিপ বাড়ি রাখছো লজেন্ডি খাইয়া লাইছো। আমি কি কম বুঝাইছিলাম নি? তোমরা তো আমার পানা টাকা দাও নাই, আজ যে আমারে বুঝাইয়া লাভ হইতো না, যাইতে হইলে পাঁচশো সোয়াব দাও, এর আগে কদম দিও না। ও মুসলমান, মোশতাক ফয়েজী তোমরা শত্রু না। চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী বাংলাদেশে, দেশের বাইরে ওয়াজ করে, আমার মতো বুঝাইয়া বুঝাইয়া কই না হুজুর পাইতা না।
এত বুঝাইয়া এত কোনা কাঞ্চি মাইরা ওয়াজ করণের ঠেহা নাই। এমনি কুদ্দুর কুদ্দুর ওয়াজ করলেও তো দাওয়াতের অভাব নাই। এই যে সুন্দর কইরা একবারে বুঝাইয়া বুঝাইয়া ভাঙ্গা ভাঙ্গা যে কইতে আসি, মায়া আছে দেখা কইতে আসি, তোমরা জাহান্নামে গেলে আমার কোনো লাভ নাই। আমরা হগলে মিললা একটা জান্নাত গিয়ে একটা কোনা দিয়ে হইতে থাকতাম পারলে আমরা লাভ আছে, ঠিক রে? আমি এবারে দেখে কি সাংবাদিক সাহেব শরীরটা কেমন, এবারে দেখে কেমন আব্বা শরীরটা আসেনি বালা, এবারে কখনো জান্নাতের কোন দিয়ে হত্যা রয়েছে তো সকলে একখানে ঢুকতাম পারলে না আল্লাহ সালাম করা আল্লাহরে কইতাম পারলাম আল্লাহ লম্বা সেই একটা কুলবালিশ বানাই দিলে আমরা কুমিল্লার তারা কোনা দিয়ে হত্যা থাম, আপনারা জ্বালাইতাম না, কাচ্চি হোটেলের মতো কেন গড়াগড়ি করতাম না, বেশি জায়গা লাগতো না, কোনো মতো শীত তুলে শীত তুইয়া খাই তুইয়া খাই তুইয়া দয়া করে একটা কোনা দিয়া জায়গা দেয়। আল্লাহ কইব দিতাম তো মনটাই কয়, এই সিটারের দলে তো বাসের ভাড়া দিছে না। বন্যার সময় রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাই লাইছে রে, রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাই লাইছে রে। এই অসুখের দলে সন্ধ্যার সময় টোটা লাগাই রাখছে ফিলারের লগে, আংডা লাগাইয়া কারেন্ট চুরি করে এই অসুখের দলে খাইছে রে। সব দিয়ে ওয়াজ উফরে পড়তে আছে না, তিন ফাট দিয়ে আমরা ফহির বেচা ফহির বানাইয়া খাইয়া গেলাম সারা বছর। কয় তিন ফাটে ফহির হয় কেমনে, চার ফাট লাগে না? কয় রাস্তাটা এক ফাট আর বাহি হইল তিন ফাট, তুমি তিনও ফারও মাটি হালাও, রাস্তাটার মধ্যে মাটি হালায় না, রাস্তাটা ভাঙ্গা এই যেই রাস্তাটা যে গাড়ি যেত এই রাস্তাটা যখন আড়ন যায় না, সবটা রাস্তা তোমার ফহিরের ভিতরে ভরে গেছে গা। কেয়ামতের ময়দানে একটা কাইট দিতে পারতা না তুমি, একটা কদম ফেলতে পারবা না। উস্কারা করো। আরেকবার কইছে আইয়া ও তোমার ফহির দিয়া ফাট রাস্তাটা বেড়া ভেঙ্গালিছ, তোর বাহের রাস্তা তো ঠিকই আছে, হ্যাঁ তার বাহের রাস্তা না, তোমার বাহের রাস্তা। তুমি যে ফুলাইয়া দিয়া ফহিরের ফার বানাইয়া রাস্তাটা বাংলা, তোমার বাহের রাস্তাই না, এটা সারা বাংলাদেশের জনগণের রাস্তা। তোমার যে দূরধিকার, এই ব্যাটার দূরধিকার, হ্যাঁ ব্যাটার দূরধিকার, চান্দিনার ব্যাটার দূরধিকার। তো তুমি রাস্তার কান্দা দিয়া কামলের দুইয়ত বান্ধা লও, বান্ধে হেটারে ফহিরের ফার বানাও, এরপরে তুমি রাস্তার জায়গাত রাস্তা থাও, ফারের জায়গাত ফার থাও, তুমি মাছ চাষ করে খাও, তুমি রাস্তার মধ্যে একটা কোনা মাটি হালাও না, তিনও ফার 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 ঠিক রাখে এবারার তো। আর রাস্তা সরকারের, সরকারে ইয়া মাটি হালাইবো, এরপরে এবারে ফহিরের চাষ করবো। কি মামুর বাড়ির আবদার পাইছে এবার, মামুর বাড়ির ভাগ পাইছ, মামুর বাড়ির ভাগ পাইছ। তোমরা যা শুরু করছো ভাই, কে জান্নাতে যাওয়াটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে, ঠিক কিনা কও? আমরা লক্ষণ খারাপ, আমরা লক্ষণ খারাপ, কষ্ট হইতাছে বোধ হয় না, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু কয়েক মিনিটের ভিতরে দেখবা তোমরা রে ছেড়ে দিতে আসি, জান্নাতের দরজাটা দাঁড় করাইতাম পারলে এসব।
আল্লাহ
আমিন কয় না, জোরে কয় না। এই নবীজি আইয়া সেরা তেইশটা বছর, কয়টা বছর?
তেইশ বছর।
এক কথা কয় না, কয় বছর? তেইশ বছর রে নবীজি কেমনে বুঝাইছে রে, টয়লেটে ঢুকবা কোন ফাও দিয়া, বারুইবা কোন ফাও দিয়া, অজু করবা কেমনে, ফরজ গোসল করবা কেমনে, গড়গড়াটা কেমনে দিবা, এটা বেড়াইয়া নিজে দেখাই দিছে। কেমনে ফানিটা লইয়া ঘাট টাইম ডালকি দিয়া অকরে যেন গলার হলকুম পর্যন্ত পৌঁছে যায়। এরপরে নাকের ফানি দিবা, অকরে ভিতরে নিয়া যেন যেহেন ফানি গেলে জ্বললা উঠে হ্যান পর্যন্ত ফানি নিবা। ইমাম সাহেবরা কয়, শরীয়তের যারা ইমাম তারা কয় সাবধানতার লাগিয়া কাম লাগলে কুশ করে ফানি লইয়া উফরার ফেলে একটা টান দিয়া লাইও, তইলে ভিতরটা পরিষ্কার হইয়া যাইব গা। এরপরে শৈলের যত সিফা সাফা কোনা কাঞ্চি একটা পশম পরিমাণ জায়গা তোমার শুকনা রাখা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটা হলো গরম দিনের লেগে নাকি শীতের দিনও কি এমনি কইরা পারা যাবে নাকি? অনেকটা হুজুর হইয়া বেশি ফেসলা কেন আপনি? শীতের দিন এমনি করে কোনা কাঞ্চি সিফা সাফা ফারা যাবো? এটা কি সম্ভব? শীতের ভিতরে আবার গিয়া ব্যান্ডায় কি কুয়াশাটা পরে ঠান্ডাটা কি তারে গরম পানি কুড়া দেবেন না নাই, এরপরে এই জায়গাটার ভিতরে এমনি ঠান্ডা কুয়া কোনা কাঞ্চি বাইরা, আব্বা শীত গরম নাই। এই ফরজ গুসলে একটা পশম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে, পশম মানে লোম, লোম, এই যে আমার হাতে অনেকগুলো পশম, এই একটা পশম ধরলে এই যে গোড়াটা এইটা পর্যন্ত শুকনা থাকলে ফরজ গুসল আদায় হবে, আদায় হবে। তো তুমি যে গোসল কইরা উঠটাইছ, উঠটাইয়া লুঙ্গি বদলাই চলেছে, লেহে যে লুঙ্গি হুক না হয়নি র মামা, হয়নি রে। শীতের ভিতরে তো টাইট করে লুঙ্গি ফিনছে, তা করছে তা কোনো মতো ঘুরছে ঢুকতে উঠটা আইয়া সে লুঙ্গি খুলছে, দেখে যে বাজে বাজে হুক না। তাহলে যে তার লুঙ্গি হুক না তার কি চামড়া ভিজা? মামা কথা কেন, তার কি চামড়া ভিজা? তাহলে ফরজ গোসল হয়েছে নি তা? খাইছো ধরা। আমি তো কই কি তারে আমরা এত নামাজ পড়ি যাই কো, ওই যে গোসলের কারণে বাদ গেছে। যদি তোমার অজু না হয় নামাজ হবে না। আসসালাতু মিফতাহুল জান্নাহ আল অজু উ মিফতাহুস সালাহ। ও যে নামাজ হইল জান্নাতের চাবি আর অজু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কয় না? ফরজ গোসল যদি আদায় না হয় নামাজ পড়তে পড়তে কর হালাইতে পারবা রে, আডুর বিদ্যে টাক হালাইতে পারবা, পায়ের ভিতরে ব্যথা করাইতে পারবা। যদি ফরজ গোসল তোমার আদায় না হয়, খোদার কসম তুমি লেখা রাখো, তোমার নামাজ নট, তোমার অজু নট, তোমার নামাজ নট, তোমার হজ নট, সব তোমার বাদ গেছে, কারণ তুমি পবিত্র হইতে পারো নাই, ঠিক কিনা? তহারাত ছাড়া, পবিত্রতা ছাড়া রে আবাদত কবুল হয় না। তাইলে তুমি দি যেমনে মন্ডায় ধরে আম্মা, এ আম্মারা শুনতেছি না আমার ওয়াজ? এ আম্মারা শুনতেছি রে? অ হুমনার আম্মারা, বাগমারার আম্মারা, নাগাইশের হিসাবে তোমারে আম্মারা হে, তোমার কত দাম গো আম্মা, তোমার কত দাম। ও আম্মা তোমারে কইয়া যায়, গোসল যদি ফরজ হয় তখন তুমি যখন গোসল করবা নাক ফুলটার এমনি গুড়ান দিবা যেন ছিদ্রটার ভিতরে পানি যায়। কানের যে জিনিস কইরা রাখছো এই কানটারে কাইট কইরা জিনিসটার এমনি লাড়া দিয়া ছিদ্রটাত পানি ডুহাইবা। আম্মা ও আম্মা শখ কইরা নেইল ফালিশ দিছ, নেইল ফালিশ দিতে পারবা একটা সময়ে, কিন্তু সময়টা পার হইলে যখন তুমি ফরজ গোসল করবা গো আম্মা, তোমার নেইল ফালিশ থাকলে তোমার ফরজ গোসল আদায় হবে না। আম্মা তুমি মেহেদি দিও, তুমি নেইল পালিশ দিও না। কন আমি মেহেদি পানি আটকায় না। তুমি ন্যাচারাল মেহেদি যেটা গাছের পাতা অথবা শাহজাদি মেহেদি যেটা নুড়ি সুরি কি কি তুড়ি জুড়ি এই অনেক জাতের মেহেদি পাওয়া যায় আম্মা। মেহেদি দিয়ে তুমি আরও লাল করে লাও, লালের তে কালা বানাই লাও, কালার তে নইলে বিষ কালা বানাই লাও, এতে করে তোমার ওজন নষ্ট হইতো না। কিন্তু তুমি যদি নেইল পালিশ দাও যেটা পানিয়ে ধরে না, এটা তোমার হইতো না। আব্বা যারা কলব দেন, কলব দুই জাতের আছে, একটা হলো ন্যাচারাল আর একটা হলো কেমিক্যাল। কেমিক্যাল ওলা কলব যদি কেউ দেয় তাইলে তার ফরজ গোসল আদায় হবে না, কারণ কেমিক্যালে পানি ধরে না। এই জন্য তে মেহেন্দি দিতে পারবে। নবীজি উৎসাহিত করছে, তোমরা চুল যদি ফাইকা শিকা এটি রং বদলাই নাও, সাদাটি দেখতে সুন্দর লাগে না, এটি লাল। সুবহানাল্লাহ কয় না রে, কি নবী রে এটা? আরে কি নবী? নবী কয় তোমার বউ কইবা আমার জামাই বুড়ো হয়ে গেছে গা, এই তোমার যেন বুড়া কইতে না পারে, তোমার দাড়ি ফাইকা গেলে গা এবারের মতো মেহেন্দি দিয়া লাইও। ভাই সাহেব যেমনি মেহেন্দি দিয়া লাইছে, ওই হুজুরে যেমনি মেহেন্দি দিয়া লাইছে, এমনি মেহেন্দি দিয়া লাইও। মেহেন্দি দিয়া সেটা লাল করে লাও, কিন্তু কলব দিয়া কালা কইরো না। এখন কালো মেহেন্দি পাওয়া যায়, কালো মেহেন্দি দিয়া যদি কালো করো এইটা যাক মান্না নেওয়া যাবে, ফর ইয়া হবে, ফরহেজগারির খেলাফ হবে। যেহেতু নবীজি মেহেন্দিটা চায়, অন্তত না যায় যেত না, অজু গোসল বাদ যাইত না। পরহেজগারি আর জায়েজ এক জিনিস না, জায়েজ যেহেন শেষ, পরহেজগারি হেন শুরু।
ঠিক।
হ্যাঁ, আরো সহজ করে কই, তুমি মাঠের মাঝখানে বইয়া ফেসাব করছো, ফেসাব করে মাটির ঢিলা ব্যবহার করছো, তোমার পবিত্রতা আদায় হয়ে যাবে। পানি না পাইলে পানি ব্যবহার না করলেও তোমার কিচ্ছু হইতো না। কিন্তু আমি নাগাইশের ফিসাব ওই রকিব হুজুরে, আমরা যদি ফেসাব করি মাঠের মাঝখানে আর ঢিলা লইয়া সেটা পানি ব্যবহার না করে আমরা লেগে এটা ঠিক হইতো না। কারণ সবাই যখন দেখবো নাগাইশের হুজুরে মাঠের মাঝখানে দিয়ে ফেসাব করলো, এরপরে কুদুর আটলো, এরপরে দি বাইতাইয়া পড়লো, এবারে হারে পানি লয় না রে, কেমত কেমত কেমন বেশি দূরে রে, কেমন হয়ে যাব ফিসাব পানি লয় না। আমার জ্বালা গায়ে জায়েজটা সারত না, কারণ আমার মানুষ অনুসরণ করে। আমি হুদা জায়েজ কাম করলে হইতো না, আমি পরহেজগারি কাম করন লাগবো রে আব্বা। আরো সহজ কইরা কই, হাসান বসরির জমা হাসান বসরির জমানায় এক বেড়া সুইটটা একটা ফলায়, এই সবাই গভীর মনোযোগ নষ্ট হয়ে গেছে গো, সঙ্গে সবাই ফেলছেন আপনার কোনো মনোযোগ সুইটটা এক বড় না ছোট, ছোট একটা ফলায়, ব্যাগ নামছে বছরের ফইলা, তে করে কি রাস্তার মধ্যে লাফায় দৌড়ায়। তখন ইমা হাসান বসরি রাস্তা দিয়ে একটা যাইতে আছে, ডাক দিছে, এই ছোট্ট ছেলে এদিকে আসো, তুমি যে বাবা রাস্তার ভিতরে এমনি লাফাইতে আসো, যদি ফইরা যাই গাও তোমার তো ফাও ভাঙ্গা যাইব গা, সাবধানে আইট, দৌড়াদৌড়ি কইরো না। বাচ্চারা কি কই শুনছেন নি? কইলটা কইলটা বাচ্চারা কই, হুজুর আপনি আমারে সাবধান করন লাগতো না, আপনি নিজে সাবধান থাকেন, আমি বাচ্চা ফললে আমার ফাও ভাঙবো, কিন্তু আপনি হাসান বসরি যদি পড়ে যান পোতা পুরা জাতি ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা?
কথাটার ওজন তো দূরারে, এই কথাটার ওজন কয়ব? আমি ফইরা গেলে আমার হুদা ফাও ভাঙ্গো, জাতির কিচ্ছু হইতো না। কিন্তু আপনার জাতি অনুসরণ করে, আপনার ফিরসাব মনে করে, আপনার আল্লাহর অলি মনে করে, আপনি বড় ইমাম, আপনি বড় আলেম, আপনি যদি পা পিছলে পড়ে যান গোটা জাতি পা পিছলে পড়ে যাবে। আমি পড়লে আমার ঠ্যাং ভাঙবো কিচ্ছু হইতো না, আবার কাম লাগলে কবিরাজের বাদ্য জোড়া লাগাইলা, কিন্তু আপনার যদি পড়ে যান গোটা জাতি পড়ে যাবে। সুতরাং আলেম যা মন চায় তা করতে পারবে না, ঠিক কিনা কম? এই জন্য আলেমরা, আমার দাদা নাগাইশের বিশ্বাস হুজুর কইতো, আলেম ওলামার হইলো কাসাতি বেরিয়েতে মতো, বা আউসগরের বেরিয়েতে বাচ্চা জন্ম দেওয়ার পরে এবারে ঠান্ডার যাইতে পারে না, হরিয়া কেনা করে গো, তুমি ঠান্ডার যাই না আমার নাতির ঠান্ডা লইয়া লাইব, তুমি জাল খাইতে পারতা না তার ফেট কামড়াইব, তুমি শীত যাইতে পারতা না তার ঠান্ডা লেগে। কি কথা রেডি কথা কিতা কয় যে এই কাসাতি মহিলা, যে মহিলার বাচ্চা হইছে, এই মহিলা মন চাইলে শীতের ভিতরে দৌড় দিতে পারতো না, এবারে মন চাইলে এটা বাঙ্গা রাস্তা দিয়া সিনজি দিয়া যাইতে পারতো না, কারণ এবারে অপারেশন করে রাখছে, ফ্যাট কেটে রাখছে, ঠাকনার লগে সেলাই সুইটা রক্ত বার হয়ে যাবো গা, এবারে জাল খাইতে পারতো না, ওই বাচ্চা যে দুধ খায় সেই বাচ্চার ফ্যাট কামড়াইব, ঠান্ডার যাইতে পারতো না, বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে। সুতরাং আলেম ওলামার হইলো কাসাতি বেডিয়েতের মতো। আপনারা যারা আলেম, আমরা যারা আলেম, আমরা কিন্তু যে কোনো কাজ করতাম পারতাম না। সাংবাদিক হিসেবে যে এটা করতে পারবো, আমি এটা করতাম পারতাম না, কারণ আমার মানুষ অনুসরণ করে অনুকরণ করে, রাখি হুজুর এটা পারতো না, ওই এই হুজুর এটা পারতো না, কইব হুজুর মানুষ এটা করলে আমরা কিতা করতাম, এই কথাটা আইয়া পড়বো। এর লেগে হুজুররা খুব বাচ্চা বাচ্চা, ওই যে আউসগরের মহিলার মতো তারা বাচ্চা বাচ্চা চলতে হইব, তারা কথা কইতে চিন্তা করে করতে হইব, তারা কাইক দিতে চিন্তা করে করতে হইব, হাওলা টানতে টেহা বুঝ করে আনতে হইব, তারা সুদে টেহা আনতে পারতো না। আপনারা পারবেন না? কথা নমুনে ধরে হবে বোঝা যায়, টেস্ট না করলাম, পয়লার বাড়িয়ে তো তারা বাইয়া গেছে গা, তারা পারবো আমরা পারতাম। কষ্ট হইতাছে, সাইডা দেওয়া দরকার। হ্যাঁ, এই কথাটা কি আর কিন্তু কইলে তা আপনার জায়গা মতো ওষুধ পড়তাছে, পড়ান দিয়ে উঠছে না। আব্বা, ও আব্বা, তুমি কারবারটা কিতা করতে আসো? তোমার আবাদত কবুল হয় নাকি রে? এতক্ষণে না ধরতাম পারছি। আল্লাহ নবীর আহারে হাদিস, আহারে হাদিস রে, আল্লাহ নবীর জামানায় কাবার চতুর্পাশ দিয়ে একটা খালি চক্কর দেয় এক সাহাবা, আর কয় ইয়া রব ইয়া রব ইয়া রব ইয়া রব কইয়া চিল্লাইতে আছে আর কানতে আছে। মানুষে কয় হুজুর, নবীজিরে কয় ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটারে বোধহয় আল্লাহ কবুল করে লাইছে, কেমনে ডাকতে আছে কেমনে কানতে আছে শুনছেন নি? মনে হয় এই মানুষটারে আল্লাহ মায়া করে লাইছে। এমনি যখন এবার ইয়া রব ইয়া রব কইয়া চিল্লাইতে আছে, আর মানুষে কয় এবারে বোধহয় আল্লাহর ওলি হইয়া গেছে গা। আবার নবীজি ডাক দেয়া কয় শুনো, তার আবাদত কবুল হয় নাই, কেমনে কান্তাছে কবুল হয় না কেরে? কয় হইব কেমনে, তার যে টুপিটা এটা সুদের টেহাই কিনা, তার যে শৈলটা হারাম খানা দিয়া তৈরি করা, তে যতই ডাকুক তার আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
এই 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 জ্যাকেটটা কান্টু ফিব, তুই কি একখানে সিলাই লইছ এটা? তে ইয়া জাম্পারের লগে কান্টুফি বারে সিলাই লইছি একখানো, ফাজামার বারে সিলাই লইলি নাকি একখানো, তাহলে আড়াই লন চিহ্ন একবারে ফিন্দা বাইতে উঠে তে মনে করছে অন্য হুজুর। ধর তো হরসারা রে, সিফা দিয়ে বইয়া থা উডে নমুনাটা কি যাইতেছে কারবার টের পাইতেছ না হন। আমার হাবা বলা ও মা জুড়ে করা মার হাবা আর জুড়ে। কি ইসলাম রে, কি ইসলাম! তুমি হালাল খানা খাইয়া শৈল বানাইবা, হালাল সুদের টেহা দিয়া টুপি মাথাইয়া বসিত যাইবা গা, এর লেগে তো আমরা কবুল হয় না। বাপ ধরছে মুসলমানের। আহা, কত তো বাইরে জেগেতেছে কই দিতাম রে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা, এই শোনো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা, উমরে তখন মসজিদ ইসলামের দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মানুষ উমর। সুবহানাল্লাহ বলবেন না? তখন উমর হইল জাতীয় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের খতিব, মসজিদে নববীর তিনি ইমাম। ইনি নামাজ পড়াইতে গিয়া দেখে জুহরের নামাজ পড়াইয়া উনি বাড়িতে আছে, দেখে যে কয়েকজন মানুষ তারা আর বার হয় না। উমরে কিচ্ছু কইছে না। আসরের টাইমে গিয়া দেখে তারা নামাজ পড়িয়া আর বার হয় না, মসজিদে বইয়া থাকে। উমরে কিচ্ছু কইছে না। মাগরিবের টাইমে গিয়া দেখে যে নামাজ পড়িয়া তারা বইয়া রইছে, উমরে কিচ্ছু কইছে না। এশার নামাজ পড়ে যখন বাড়িতে আছে দেখে যে অহনো তারা বইয়া রইছে। উমর কয়, আই এদিকে আসো, অয় অয় সানা তো বলো বাবা বস, হলো ওখান থেকে যে উঠবো তার বিচার হইতো না, ওখান থেকে বিচার হইব যারা লগে তুলবো তারা। তোমরা থাকতে পারে উঠতে হ্যান পর্যন্ত গেলে টান দিয়া দাফনা তুফনা খুলে লাগবে না নিচের পা। ওখান থেকে যারা লগে তুলবো তার আর বিচার হইব, আবার বুঝ করে উঠত। আমি এত মানুষের বিচার করে পারতাম না। যে উঠবো তার কোনো বিচার নাই, তো বুঝে না, তে বুঝলে তার কন্যাই তুলন গেল না, ঠিক কিনা কও? এ মাহফিলটা এখন আমরা জান্নাতের ভিতরে আছি, কই আছি? মা কথা করা কি এর ভিতরে আছি? জান্নাতের ভিতরে। তো এবারে উঠলো কেন জান্নাতের তে? উঠছে কারণে এবারে বুঝে না তো, এবারে জান্নাত যেটা টেরে পাইছে না হলো, এবারে বাড়ির মতোই তো লাগে না। আব্বা আপনি জান্নাতে বইয়া রইছে, তো জান্নাতের তে কেউ জোর করে কোনো বাড়িত না, তে বাড়ি লোকেরে বুঝছে না। তাহলে আপনারা তো বুঝছে, তা তো বুঝের মানুষের ভিতরে বাড়ি গেল কেমনে? এর লেগে বুঝের মানুষের বিচার হইব, বেহতারের মানুষের কোনো বিচার নাই। ঠিক আছে নি বুদ্ধি? হ্যাঁ ঠিক আছে নি? এবারে মনে মনে কই উঠলাম বল, পদ্ধতি আপনার মতো হালকা করে লাগবো বইয়া থাকি দে বালা, ওটা ওটি বন্ধ, চিন্তাও করবা না, স্বপ্নেও দেখবা না উড়নের কথা। আমিন কর। কি জানি মাইক সারণের সময় গেছে গা, তাহলে আজ গড়ি সাউন্ড নাই তৈলে। হ্যাঁ তাহলে গড়ি আর একবার চাই হলো। আচ্ছা আর আরেকবার চাই। আচ্ছা ঠিক আছে, আর চাইতাম না।
মার হাবা কয় না রে। ওই উমরের কথা মনে আছে নি? কয়েকজন লোক কি তাহলে নামাজ পড়ে আর বারো তাই না তাই উমরে তো সেটা পারে না, খেয়াল করছে সেতরা জমছে, জোহর আসর মাগরিব এশা সাইড ওয়াক্তের সেতরা জমে সারছে। পরে আসার সময় যখন দেখছে যে বাড়িছে না, এদিকে আসো, দৌড়ে বাড়ি গো, ওই ইয়ামেন, ওই ইয়ামেন তাইছো কবে? পাইছি দুই তিন দিন হইছে। এরকম মসজিদও বইয়া থাকি রে, আমরা আল্লাহ বিল্লাহ করি, আমরা দুনিয়াদারির লোকে আমরা সম্পর্ক নাই। উমরের লোকে কয় কার লোকে তে কথা, কার লগে তে কথা কব তোদের ঠিক থাকতে পারছে না, তে বলবো না কি তারে কইল। উমরের লগে কয় আমরা আল্লাহ বিল্লাহ করি, নামাজের পরে ওজিফা কালা বাদাই করি, আর আল্লাহর উপরে ভরসা করে বইয়া রইছি, আল্লাহ খাওয়াইলে খাই আর না খাওয়াইলে নাই। তো কয় আল্লাহর উপরে ভরসা করছো যে তিন বেলা খাইছো নি? কয় খাইছি তো। কয় কেমনে? আমরা যে আল্লাহ বিল্লাহ করি, মানুষের দেখা মায়া করিয়া আমরা ডেক বইরা খানা ফাড়ায়, আমরা হ্যান তা খাই। আরে করছি কি তারে সর্বনাশনা করে লাইছে রে। তো তুমি আল্লাহর উপরে ভরসা করলে কেমনে? তোমার ভরসা দিয়ে ফুরা হেবাটার ডেগের উপরে।
ঠিক।
আহ কি ইসলাম রে এটা, কি ইসলাম? তোমারে কে বলছে যে তুমি নামাজের পরে মসজিদে বসে থাকার জন্য? আল্লাহ কি কয়? ফান্তাশিরু ফিল আরদ, নামাজ যখন শেষ হয়েছে জমিনে ছড়াই পড়ো, হয় কৃষিকাজ করো, খেয়াল করে, নাহলে ব্যবসা করো, না হলে চাকরি করো, না হলে মুনি করো, না হলে কুবাইয়া বইস লাগাও, না হলে কুবাইয়া রৌল লাগাও। তোমার নামাজের পরে মসজিদে বইয়া থাকতে এই কথা কইছে না। আল্লাহ কয় নামাজ শেষ হলে বাড়ি যাও, আর তুমি এখন আল্লাহ বিল্লাহ করি নইছো, তুমি আল্লাহ বেশি বুঝি নইছো। আরে আমি উমরের লোক, তুমি এই কথা কও বারো পড়া মানুষের ব্যাগের উপরে ভরসা করে কয় আল্লাহ ভরসা, তুমি সুহি দিয়া চাইয়া তো দাওয়াত রাইলে খাও, না হইলে হইতা দাও। কে রে কে? কারণ কি? আমি অনু।